Hello friends, Riki's Passion আবার একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে হলো গণেশ চতুর্থী, তা সকলকে গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যাব গণেশ পুজো দেখতে, বেরোবো একটু, তো তাই জন্য সকাল সকাল পুজো করে নিয়েছি। আজকে বুধবার, আজকে খুব ভালো যোগ আছে, তো ওই জন্যই আমরা এখানে সাউথে খুব ভালো করে গণেশ পুজো হয় জানেন তো। তো দেখি কোথায় কোথায় যাওয়া যায়, আজকে সব ছুটি চারিদিকে সাউথে। তো এই যে পুজো করে নিয়েছি সকাল সকাল, কালকে অনেকগুলো ফুলও পেয়েছিলাম খুব ভালো ভালো। আর এই দেখুন এই জবা ফুলটা পেয়েছিলাম, এটা ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, হয়তো লাল লাগছে, কিন্তু এটা হলো ডিপ খয়েরি কালারের একটা জবা ফুল, এত সুন্দর, আমার মায়ের চরণটা পুরো ঢেকে গেছে দেখেছেন। আর আজকে প্রসাদিতে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসের লাড্ডু একটা, আর কিছু নকুলদানা। তো এটাই আজকের সিম্পলভাবে আমি পুজো করে নিয়েছি। এইবার বেরিয়ে পড়বো আর আপনাদের সাথেও শেয়ার করতে থাকবো কোথায় কোথায় গণপতি বাপ্পার পুজো দেখতে।